আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কিন্তু তোমাদের ক্লাস শুরুর তারিখ যদিও আগে বন্ধ করে দিয়েছো দিয়েছিল, কিন্তু এখন সেটা পরিবর্তন করে তারিখ নির্ধারণ করা হয়েছে। তো আগে যে তারিখটা ছিল সেটা হচ্ছে, আমরা একটু নোটিশে আগে দেখি যে নোটিশের মধ্যে কি বলা হয়েছে। নোটিশে দেখো, এখানে বলা হয়েছে গতকালকে এগারোই অক্টোবর এই নোটিশটা দেওয়া হয়েছে এবং নোটিশে বলা হয়েছে যে এখান থেকে দেখো, যারা টাকা জমা দিয়েছে অর্থাৎ তৃতীয় মেরিটে যাদের ভর্তি সম্পন্ন হয়েছে তাদের পূর্ব ঘোষিত ক্লাস শুরুর তারিখ তিরিশ তারিখ থেকে নিজ নিজ কলেজে উপস্থিত হয়ে টাকা জমার স্লিপের ফটোকপি ও ভর্তির বাকি অংশ জমা দেবে এবং এসএসসি এইচএসসির মূল মার্কশিট এবং এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তো এই যে তোমাদের ক্লাস শুরুর ডেট, তোমরা যেটা ভেবেছিলে যে আমাদের ক্লাস শুরুর ডেটটা কি তাহলে ভাইয়া চেঞ্জ করে দিল, যে আমাদের যেহেতু কাগজপত্র জমা দেওয়ার ডেট দিয়েছে তিরিশ তারিখ, তাহলে আমাদের প্রথমে ডেট দিয়েছিল তেরো থেকে এগারো থেকে সরি তেরো থেকে পনেরো তারিখের মধ্যে, তারপরে তারা চেঞ্জ করে কাগজপত্র জমা দেওয়ার ডেট দিল হচ্ছে তিরিশ তারিখে। এখন তোমরা ভেবেছো যে তাহলে কাগজপত্র জমা দেওয়ার ডেটই যদি তিরিশ তারিখে দেয় তাহলে আমাদের ক্লাস শুরুর ডেট কবে হবে? তো এই জিনিসটা তারা ক্লিয়ার করেছে যে তিরিশ তারিখে তারা কাগজপত্র জমাও নেবে এবং ক্লাস শুরুর তারিখও তারা এখানে দিয়ে দিয়েছে এবং তাদের এখানে আরো কিছু নির্দেশনা রয়েছে, তোমরা পড়লেই বুঝতে পারবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের তোমাদের জন্য নির্দেশনা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির তোমরা যারা কলেজ এখনো পাওনি বা তোমাদের এখনো যারা চেষ্টা করছো যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য বিশেষ একটা সুযোগ রয়েছে। আমার সাথে তোমরা এখানে সেকেন্ড টাইম একটা ব্যাচে তোমরা যুক্ত হয়ে তোমাদের প্রস্তুতিটা কমপ্লিট করতে পারো। আমাদের পেজের আমাদের এক্সাম ব্যাচের এখানে ডিটেলসটা আমি লিখে দিয়েছি। তোমরা যারা এখনো মানে এখন অনেক দিন পর্যন্ত আমার সাথে রয়েছো dhaka central university এবং চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সকল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা এবং জগন বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্পূর্ণ বিষয়, তো তোমরা অবশ্যই জানো যে আমার পড়ানোর স্ট্র্যাটেজি, এক্সামের ধরন এবং তোমরা যারা আমার এক্সাম ব্যাচে যুক্ত ছিলে তো সেইভাবে এবং তার থেকে আরও ভালোভাবে এখানে শুধু ইংরেজি নয়, আমরা জিকে এবং বাংলার বিষয়টাও অ্যাড করেছি এবং আমাদের অভিজ্ঞ শিক্ষক যারা রয়েছে তাদের থেকে তাদের থেকে আমরা প্রশ্নগুলো তৈরি করেছি এবং রিয়েল রিসার্চ করা টপিক থেকে, ঠিক আছে, যেখান থেকে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। এই এক্সাম ব্যাচের ফি মাত্র তিনশো টাকা, ঠিক আছে। এটা একশো জন এখনো ফিল আপ হয়নি এখন পর্যন্ত, আজকের এই পর্যন্ত, পরবর্তীতে পরিবর্তন হলে সে একশো জন পার হয়ে গেলে তখন আমরা পাঁচশো টাকা ফি রাখবো, ঠিক আছে। যেহেতু তিনটা সাবজেক্ট আমরা ফিটা ফিটা বর্তমান কম রেখেছি, পরবর্তীতে সেটা আমাদের যে অরিজিনাল মূল্য সেটাই রাখবো। তো যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রাম টেলিগ্রাম নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে নক করো। তো আমরা পরবর্তীতে dhaka central university এবং পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সকল আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।